নমস্কার দর্শক বন্ধুরা, AJVT AstroJyotishVastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে এসে 2024-এর may june july মাসটি মীন রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, কি স্বাস্থ্যক্ষেত্রে, কি কেরিয়ারে, কি চাকরি, কি কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, দুর্ঘটনা, ফাঁড়া, কোন কোন দিক থেকে আপনাদের কেমন কেমন ফলাফল বয়ে আনতে চলেছে, এমন 11টি গুরুত্বপূর্ণ রাশিফল নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, যেগুলি জানা থাকলে আগামী দিনগুলিতে অর্থাৎ মে থেকে জুলাই মাসে মীন রাশির ভাগ্য নির্ধারণ করতে চলেছে এই রাশিফলগুলি। তাই আপনাদের চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই রাশিফলগুলি। তাই আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। মূল আলোচনায় আসার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, astrology, জ্যোতিষ, বাস্তু সম্পর্কিত বিভিন্ন তথ্য, পৌরাণিক কাহিনী ও নানাবিধ নিয়মকানুন সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশান অন করে রাখুন। চলে আসি মূল আলোচনায়। বৈদিক astrology অনুযায়ী মীন রাশি, যা বর্তমানে জলতত্ত্বের অধীনে অবস্থান করছে এবং এর মালিকানা গ্রহ হল বৃহস্পতি। এই রাশিতে জন্মগ্রহণকারী ব্যক্তিদের সাধারণত ভালো বুদ্ধিভিত্তিক ক্ষমতা থাকে, অর্থাৎ তাদের মন প্রখর হয়। এই রাশির জাতক জাতিকারা ভ্রমণ করতে খুব ভালোবাসে এবং এর পাশাপাশি এদের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও বিরাজ করে। এনারা কোনো সৃজনশীল জিনিসের প্রতি বেশি আগ্রহী হয়। এনাদের মধ্যে যে গুণটি সবথেকে বেশি পরিমাণে দেখা যায় বা বেশি ক্ষেত্রেই দেখা যায় তা হলো এনারা খুব কঠিন কাজগুলিকে খুব সহজভাবে সম্পন্ন করার ক্ষমতা রাখে এবং পরিস্থিতিকে খুব সহ্য করে নেওয়ার ক্ষমতাও এনাদের মধ্যে প্রচুর পরিমাণে থাকে। এনারা খুব ধার্মিক প্রকৃতির মানুষ হন। মীন রাশির জাতক জাতিকাদের জন্য আগত সময়টা কিন্তু যথেষ্ট পুরস্কৃত হতে চলেছে। দেখুন, পৃথিবী চন্দ্র যেমন প্রতিনিয়ত অবিরাম ঘুরে চলেছে, ঠিক তেমনই বিভিন্ন গ্রহ নক্ষত্র নিজস্ব গতিবেগে সর্বদা চলমান অবস্থায় রয়েছে। তাই তাদের এই পথ বা কক্ষপথ পরিবর্তন নানাভাবেই কিন্তু বিভিন্ন রাশির ওপর বিভিন্নভাবে প্রভাব ফেলে থাকে। তাই এই 2024-এর মে মাস থেকে জুলাই মাসের মধ্যবর্তী সময়কালে মীন রাশির ওপর কি কি প্রভাব ফেলতে চলেছে আসুন জেনে নেওয়া যাক। প্রথমেই আসুন এক নজরে মে মাস থেকে জুলাই মাসের মধ্যে গ্রহের অবস্থান এবং প্রধান প্রধান গ্রহগুলি কে কোন কোন রাশি বা কোন কোন ঘরে অবস্থান করছে জেনে নেব। মাসের শুরুতেই বৃহস্পতি এবং মঙ্গল মেষ রাশিতে থাকছে। পরবর্তীকালে 5ই মে থেকে 10ই মের মধ্যবর্তী সময়কালের মধ্যে বৃহস্পতি রাশি পরিবর্তন করে চলে যাচ্ছে বৃষ রাশিতে। সেখানে বৃষ রাশিতে গিয়ে আপনাদের মীন রাশির দ্বিতীয় ঘরে, চতুর্থ ঘরে, সপ্তম ঘরে এবং দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করবে। শনি থাকছেন কুম্ভ রাশির একাদশ ঘরে এবং রাহু থাকছে মীন রাশিতে। সেখান থেকে রাহু মীন রাশির দ্বাদশ এবং দশম ঘরে দৃষ্টি প্রদান করবে এবং কেতু থাকছে কন্যা রাশিতে, সেখান থেকে মীন রাশির অষ্টম ঘরে দৃষ্টি প্রদান করবে। বুধ থাকছে তুলা রাশিতে। রাশিচক্রের এই সমস্ত গ্রহ নক্ষত্রগুলির কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন আমাদের মীন রাশি রাশিফলকে কিন্তু যথেষ্টভাবে প্রভাবিত করতে চলেছে। তাই 2024-এর মে থেকে জুলাই মাসের মধ্যবর্তী সময়কালে মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ঘটনাটি হলো স্বাস্থ্যের দিক থেকে। দেখুন, স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে প্রথমেই আপনাদেরকে বলে রাখি, মীন রাশির জাতক জাতিকারা বা তাদের ফ্যামিলিতে বিগত কয়েক মাস বা কয়েক বছর কিন্তু কঠিন কঠিন দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন আপনারা অনেকেই এবং বড় বড় রোগেরও সম্মুখীন হয়েছেন। তবে সেই সমস্ত সমস্যার মধ্যেও আপনারা পরিস্থিতিকে কাটিয়ে উঠতে পেরেছেন এবং দুর্ঘটনার কবলে পড়লেও সেই দুর্ঘটনা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পেরেছেন, রোগ থেকে মুক্তি পেয়েছেন, স্ট্রাগল করেও কিন্তু আপনারা লড়াইয়ের ময়দানে টিকে রয়েছেন। তবে এই মাস থেকে আপনি কিন্তু দেখতে পাবেন এতদিন ধরে আপনি যে হাড়ে ব্যথা, দাঁতে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, পেটের সমস্যা সহ বিভিন্ন যে সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা কাটিয়ে দেবে। পাশাপাশি আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে বৃহস্পতিদেবের একটা ইতিবাচক তথা শুভ প্রভাব কিন্তু দেখতে পাওয়া যাবে। এই ইতিবাচক প্রভাবের কারণেই আপনার স্বাস্থ্যক্ষেত্রে যে সমস্যা হচ্ছিল সেটা কিন্তু এবার মিটে যাবে এবং আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যদিও রাহু কেতুর কারণে কিছু কেমন ক্ষেত্রে পেট ও চোখের বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এমনকি আপনার বাত বা হজমের যদি কোনো সমস্যা আপনার দীর্ঘস্থায়ী অবস্থায় থাকে বা কোনো গোপনীয় রোগ আপনার যদি দীর্ঘস্থায়ী অবস্থায় ছিল, সেই সমস্ত দিক থেকে কিন্তু কিছুটা হলেও স্বস্তি পাবেন। এবং যা কাজের সূত্রে প্রবাসে রয়েছেন তাদেরকেও বলবো, আপনাদের ক্ষেত্রেও কিন্তু এতদিন শারীরিক যে সমস্যা হচ্ছিল সমাধান পাবেন এবার ধীরে ধীরে। এবং ত্বক বা হজমের সমস্যা থেকে একটু এই সময় সচেতন থাকুন এই সময়কালের মধ্যে। তবে যারা দুর্ঘটনা বা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কঠিন রোগে রোগাক্রান্ত ছিলেন তাদের বলবো, রাহু আপনাদের দ্বাদশে থাকার জন্য এই সমস্ত সমস্যা আপনাদের চলছিল। আপনারা হয়তো ভাবছেন যে বিভিন্ন ডাক্তারের পরামর্শ নিচ্ছেন বা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ভালো ভালো ডাক্তারের পরামর্শ নিচ্ছেন, রোগ ওষুধ খাচ্ছেন, কিন্তু শরীর সুস্থ হচ্ছে না। কিন্তু তাদেরকে বলবো, আপনাদের দ্বাদশ ঘরে রাহু থাকার জন্যই এই সমস্ত সমস্যা আপনাদের ভোগ করতে হচ্ছে বা হচ্ছিল। আপনারা যতই ডাক্তার দেখাচ্ছেন কিন্তু কিছু না কিছু যেন সমস্যা আপনাদের থেকেই যাচ্ছিল, সেই জায়গাটা থেকে ধীরে ধীরে আপনারা এবার কিন্তু সমাধান পাবেন। কেননা বর্তমানে আপনাদের দ্বাদশ ঘরে এবার রাহুর সাথে মঙ্গলের ট্রানজিট ঘটতে চলেছে, ফলে রোগ দুর্ঘটনা থেকে কিন্তু আপনারা এবার মুক্তি পাবেন। আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল এবার উচ্চতর অবস্থায় আসতে চলেছে। একটা সুস্থ শরীর ও মন আপনি এবার দেখতে পাবেন এবং নিজে নিজেও সেটা অনুভব করতে পারবেন।
astrology অনুযায়ী 2024-এর মে থেকে জুলাই মাসের মধ্যে মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো কর্মজীবনের দিক থেকে। আপনার ক্ষেত্রে বৃহস্পতিদেব চন্দ্র রাশি থেকে ষষ্ঠভাবে গোচরে যাচ্ছে, তাই কর্মজীবনের দিক থেকে বলতে গেলে আপনি বা আপনারা এতদিন যে সমস্ত সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন ধীরে ধীরে তার সমাধান হতে শুরু করেছে। তবুও মাঝে মধ্যে কিছু ক্ষেত্রে হয়তো চ্যালেঞ্জিংয়ের সম্মুখীন হতে পারেন, তবে নিজের উপস্থিত বুদ্ধির দ্বারা আপনি কিন্তু সফলতার উচ্চতর শিখরে উঠবেন বা আপনার কিন্তু প্রমোশন হওয়ার লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে এই মে থেকে জুলাই মাসের মধ্যে, তা নিশ্চিত রূপে বলা যেতে পারে। এবং এই সময়ের মধ্যে আপনার কোনো একটা বড় পূর্তি বা মনের ইচ্ছে কিন্তু পূরণ হতে চলেছে, সেটা চাকরি সংক্রান্ত বিষয় হোক বা আপনি কোনো জায়গায় অর্থ ইনভেস্ট করে রেখেছিলেন সেই জায়গা থেকে হোক বা আপনার কোনো শেয়ার মার্কেট সংক্রান্ত বা লটারি সংক্রান্ত যে কোনো বিষয়ের দিক থেকে কিন্তু আপনার একটা কোনো বড় পূর্তি বা মনের ইচ্ছে আপনার পূরণ হতে চলেছে। astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো আপনার ভূমি, ভবন, বাহন, অর্থাৎ আপনার লাক্সারিভাবে শুক্রদেব আপনার রাশির ক্ষেত্রে দ্বিতীয়ভাবে প্রবেশ করার কারণে আপনার বাড়িঘর, ফ্ল্যাট, গাড়ি কেনা এই সংক্রান্ত বিষয়ে কিন্তু একটা শুভ ভাব বা শুভ ফল পেতে চলেছেন মীন রাশির জাতক জাতিকারা। পাশাপাশি আপনি হয়তো দীর্ঘদিন কোনো সম্পত্তি বিক্রি করার অপেক্ষায় ছিলেন বা কেনার অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত দিক থেকে আপনি বিক্রি করতে চাইছেন বা কিনতে চাইছেন সেটা করতে পারছেন না, সেই সমস্ত জায়গাটা থেকে আপনি কিন্তু এবার শুভ ফল পাবেন। বা দীর্ঘদিন যাবৎ আপনি হয়তো কোনো অর্থ সঞ্চয় করে রেখেছেন বা রাখছেন বা চেষ্টা করছেন কোনো বাড়ি তৈরি করার, কিন্তু সেটা করতে পারছেন না, পাড়া প্রতিবেশী সংক্রান্ত কোনো বিষয় হোক বা পারিবারিক বা অর্থ সংক্রান্ত কোনো বিষয় হোক, সেক্ষেত্রে কিন্তু আপনি বারে বারে বাধায় পড়ে যাচ্ছেন বা বাধা পাচ্ছেন, সেই জায়গাটা থেকে কিন্তু আপনি এবার শুভ ফল পাবেন। এবং বাহন যোগ আপনার রাশিচক্রে দেখা যাচ্ছে, অর্থাৎ আপনি বা আপনার গাড়ি কেনার কিন্তু যোগ দেখতে পাওয়া যাচ্ছে, সেটা দু চাকা হোক বা চার চাকা হোক বা ব্যবসার ক্ষেত্রে হোক বা পারিবারিক ক্ষেত্রে হোক, যাই হোক না কেন, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন তাহলে বর্তমান পরিস্থিতিতে 2024-এর মে থেকে জুলাই মাসের মধ্যে আপনি কিন্তু আপনার শখের গাড়ি কিনতে পারবেন। অর্থাৎ ভূমি, ভবন, বাহন লাক্সারিভাবে আপনার বিষয় সম্পত্তি, বাড়িঘর, গাড়ি কেনা এবং বিক্রয় করার এই সমস্ত দিক থেকে কিন্তু মীন রাশি বা পাইসেস জাতক জাতিকারা কিন্তু শুভ ফল পেতে চলেছেন। 2024-এর মে থেকে জুলাই মাসের মধ্যে মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ঘটনাটি হলো may june july মাসের মধ্যে প্রেম কিন্তু আপনাদের জীবনে অত্যন্ত সফলতা এনে দেবে মীন রাশির জাতক জাতিকাদের। এছাড়া নতুন করে প্রেম কিন্তু ধরা দেবে আপনাদের জীবনে। হয়তো কোনো কারণে আপনাদের প্রেম ছেড়ে চলে গিয়েছিল, সেই প্রেম কিন্তু আপনি ফিরে পাবেন। এছাড়া যারা অলরেডি প্রেমে রয়েছেন বা প্রেম করছেন তারা কিন্তু সেখান থেকে সফলতা পেতে পারেন বা আপনার প্রেম কিন্তু বিবাহ পর্যন্ত এগোনোর যোগ দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফ্যামিলি সংক্রান্ত বিষয়ে বা নানা রকমভাবে আপনার প্রেমে বাধা আসছে বা যে কোনো দিক থেকে হোক বা কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে চলেছিল বা চলেছে, সেই জায়গাটা থেকে কিন্তু আপনারা এবার শুভ ফল পাবেন। রাহুর প্রভাবে এতদিন ধরে মীন রাশির মানুষদের এই সমস্ত সমস্যাগুলি চলছিল। প্রেমের পথে মে থেকে জুলাই মাসের মধ্যে আপনাদের কোনো ভুল বোঝাবুঝি, কোনো সন্দেহজনক ব্যাপার বা ফ্যামিলি সংক্রান্ত যদি কোনো বাধা ছিল, আপনাদেরকে বলে রাখি সেই বাধা এবার মিটে যাবে এবং আপনাদের প্রেম কিন্তু বিবাহ পর্যন্ত এগুবে। তাই বন্ধুদিকে অনুরোধ করব এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে আপনারা প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী 2024-এর মে থেকে জুলাই মাসের মধ্যে বাংলা রাশিফলের এই আলোচনায় মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো চাকরি ও ব্যবসার ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রে বলতে গেলে এতদিন ধরে আপনার অপেক্ষাকৃত অসফলতার কিন্তু এবার নিস্তার হতে চলেছে, কেননা চাকরি স্থান আপনার উন্নতি লাভের পথে আশার আলো দেখাচ্ছে। যারা কোনো কম্পিটিটিভ এক্সামের সাথে যুক্ত রয়েছেন তারা এবার স্বাভাবিক প্রচেষ্টাতেই ভালো ফল পেতে চলেছেন। ব্যবসায়ীদের কাছেও কিন্তু এবার একটি সুবর্ণ সুযোগের সময় আসতে চলেছে। যে কোনো কাজেই সাফল্য আসবে, বিশেষ করে চিকিৎসাবিদ্যা, জ্যোতিষচর্চা, অনলাইন কোনো বিজনেস বা কোনো মার্কেটিং বিজনেস, ঔষধের ব্যবসা, ব্যাংকিং, টেক্সটাইল এই সমস্ত দিকে আয় সব থেকে বেশি হবে। এছাড়া যারা কোনো আর্ট, কালচার বা কোনো আর্টিস্টিক লাইনের সাথে যুক্ত রয়েছেন বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন বা কোনো সঙ্গীত, ভাস্কর্য, বিজ্ঞান, কলা বিভাগের সাথে বা কোনো আইনের সাথে প্রভৃতির সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি প্রাপ্তি বা ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া যারা প্রবাসে কোনো কাজের সূত্রে রয়েছেন, অর্থাৎ যারা ভারতের বাইরে কোনো জায়গায় চাকরির সূত্রে বা কাজের সূত্রে রয়েছেন, ইউএসএ, ইউকে বা কোনো আরব কান্ট্রিতে রয়েছেন বা bangladesh এ রয়েছেন, যে কোনো কাজের ক্ষেত্রে বা আমাদের রাজ্যের বাইরে, পশ্চিমবঙ্গের বাইরে যে কোনো রাজ্যে আপনি কাজের সূত্রে রয়েছেন, তাদেরও কিন্তু বলে রাখি আপনাদের চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটি আশ্চর্যজনক লাভ যোগ সৃষ্টি হতে চলেছে আপনাদের রাশি চক্রে। astrology অনুযায়ী পাইসেস বা মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ঘটনাটি হলো পারিবারিকগত দিক থেকে। পারিবারিকগত দিক থেকে বলতে গেলে আগত সময়টা কিন্তু আপনার জন্য যথেষ্ট পুরস্কৃত হতে চলেছে। আপনার পিতা মাতা বা আপনার সন্তানদের শরীরের যে সমস্যা চলছিল তা কিন্তু এবার মিটে যাবে। বিশেষ করে 15ই মের পর থেকে এই সমস্যা কিন্তু এবার মিটে যাবে। এছাড়া পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে আপনার সম্পর্কের যে অবনতি ঘটেছিল সেই সম্পর্ক কিন্তু এবার সুমধুর এবং সুন্দর হবে। বন্ধুদের সাথে কিন্তু সম্পর্ক সুন্দর সৃষ্টি হবে এবং আপনার প্রেমিক প্রেমিকার সাথে যদি কোনো সম্পর্কের অবনতি হয়েছিল বা আপনার লাইফ পার্টনারের সাথেও যদি আপনার সম্পর্কের কোনো অবনতি হয়েছিল, সেই জায়গায় কিন্তু আপনাদের ক্ষেত্রে সম্পর্ক সুন্দর ও মধুর হবে। পাইসেস বা মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো এই বিষয়টার প্রতি মীন রাশির মানুষদেরকে কিন্তু এবার একটু সতর্ক থাকতে হবে। 15ই মে থেকে 15ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে আপনার লাইফ পার্টনারে কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত একটু সমস্যা আসতে পারে। সেই সমস্যা থেকে আপনাদের কিন্তু একটু সমাধান করতে হবে বা আপনাদেরকে সচেতন থাকতে হবে। সেই সমস্যা যে কোনো গুরুতর সমস্যা তা নয়, আপনারা নিজেরাও সেটা বুঝতে পারবেন। এবং যে দীর্ঘস্থায়ী হবে এই সমস্যা তাও নয়, এই সমস্যা সাময়িক বা ক্ষণস্থায়ী এবং বিশেষভাবে বলতে গেলে জুলাই মাসের প্রথমের দিকেই কিন্তু এই সমস্যা মিটে যাবে। 8ই মে থেকে 25শে মের মধ্যবর্তী সময়কালের মধ্যে কিন্তু একটু সমস্যা আসবে, তাই এই বিষয়ে একটু সতর্ক থাকবেন। বিশেষ করে কোনো গোপনীয় রোগ বা কোনো সমস্যার মধ্যে পড়তে হতে পারে মীন রাশি বা তাদের লাইফ পার্টনার, স্বামী বা স্ত্রীকে। তাই এই সমস্ত কোনো গোপনীয় সমস্যার মধ্যে যদি কোনো পড়তে হয় বা বুঝতে পারেন, আপনারা অতি সত্বর চিকিৎসকের পরামর্শ নিন, নিশ্চিত রূপে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। কেননা এতদিন যাবৎ রাহু আপনাদের রাশিচক্রে থাকার কারণে যে কোনো রোগ ডেরি থেকে আপনাদের সমস্যা পেতে মুক্তি হচ্ছিল দ্বাদশ ঘরে থাকার কারণে, কিন্তু বর্তমানে সেই দ্বাদশ ঘরে মঙ্গলের ট্রানজিট ঘটছে, ফলে রাহুর সেই কুপ্রভাবগুলি কিন্তু এবার মঙ্গল ধীরে ধীরে কমিয়ে দিতে শুরু করেছে। 8ই মে থেকে 25শে মের মধ্যবর্তী সময়কালের মধ্যে এই সময়টা একটু সতর্ক থাকুন, তারপর কিন্তু আপনাদের শুভ সময় আসতে চলেছে। অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স অনুযায়ী রাশিফলের এই আলোচনায় মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হল সন্তান সম্পর্কিত বিষয়। আগত may june july মাসে আপনার সন্তানদের স্থান কিন্তু খুবই শুভ। এই সময়কালের মধ্যে সন্তানদের কাজকর্ম ও প্রচেষ্টা পিতামাতার মনে যথেষ্ট আনন্দ এনে দেবে। এতদিন যাবৎ আপনি মীন রাশির জাতক জাতিকা হন বা আপনার সন্তানরা হোক, নানা রকম চেষ্টা করেও কিন্তু চাকরির দিক থেকে কোনো শুভ ফল পাচ্ছিলেন না বা শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিল, সেই সমস্ত দিক থেকে কিন্তু এবার শুভ ফল আসতে শুরু করেছে। সন্তানদের পড়াশোনার দিক থেকেও কিন্তু এবার আশানুরূপ আপনারা শুভ ফল পাবেন এবং সন্তানদের চাকরি লাভের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। এতদিন যাবৎ আপনারা যেই তুলনায় চেষ্টা করছেন সেই তুলনায় কিন্তু ফলাফল পাচ্ছিলেন না, সেই দিক থেকে কিন্তু আপনারা এবার শুভ ফল পাবেন। জ্যোতিষ পরাশরের সিদ্ধান্ত অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো প্রেম এবং বিবাহের দিক থেকে। প্রেম এবং বিবাহের দিক থেকে বলতে গেলে, অর্থাৎ লাভ এবং ম্যারেজের দিক থেকে বলতে গেলে, প্রেমের যে অধিপতি মার্স অর্থাৎ মঙ্গল গ্রহ, তিনি কিন্তু বিবাহ ও প্রেম ভাবে থেকে আপনার রাশিতে এক শুভ বিবাহ যোগ সৃষ্টি করতে চলেছে এই মে মাস থেকে জুলাই মাসের মধ্যে। আপনি যদি অবিবাহিত হন তাহলে আগত 15ই মে থেকে 30শে জুলাইয়ের মধ্যে আপনার জীবনসঙ্গীকে আপনি খুঁজে পাবেন এবং একটি আশ্চর্যজনক রোম্যান্টিক জীবন উপভোগ করতে পারবেন। এবং আপনি যদি প্রতিশ্রুতিবদ্ধ থাকেন তাহলে এই সময়কালের মধ্যে গ্রহের গতিবিধি আপনাকে আপনার জীবনসঙ্গীর সাথে কিন্তু কিছু স্মরণীয় সময় উপহার দিতে চলেছে। এবং আপনি যদি অবিবাহিত হন বা আপনি যদি বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি হন, নতুন বিবাহের পথে কিন্তু আপনাদের আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে আগত সময়কালের মধ্যে। রাশিফলের এই আলোচনায় মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণী হল ঋণ সংক্রান্ত বিষয়। মীন রাশির মানুষদেরকে যেন ঋণ নানা রকমভাবে আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলেছে। বিভিন্নভাবে আপনারা পাওনাদাররা আপনাদেরকে অতিষ্ঠ করে তুলছে, বিভিন্নভাবে পাওনাদাররা আপনাদেরকে ব্যস্ত করে তুলছে। ঋণে যেন জর্জরিত হয়ে পড়েছেন মীন রাশির জাতক জাতিকারা। নানা রকম চেষ্টা করেও তারা ঋণ থেকে বা লোন থেকে মুক্তির পথ খুঁজে পাচ্ছেন না। ঋণের বা লোনের কিস্তির পর কিস্তি আপনারা দিতে পারছেন না। ঋণের ভার বা বোঝা যেন একের পর এক বাড়তেই চলেছে। তাদেরকে বলবো, 15ই জুনের পর থেকে কিন্তু আপনাদের ঋণ মুক্তির পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি রাশি পরিবর্তন করে মেষ রাশি থেকে বৃষ রাশিতে যাচ্ছে। সেখানে বৃষ রাশিতে গিয়ে বৃহস্পতিদেব আপনাদের মীন রাশিতে শুভভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনাদেরকে অর্থ সংক্রান্ত বিষয়ে, অর্থ জমানো সংক্রান্ত বিষয়ে সমস্যার যে সমাধান, এতদিন আপনাদের যে সমস্যার সৃষ্টি হচ্ছিল সেই সমস্যা থেকে এবার ঋণ মুক্তির জন্য আপনারা কিন্তু এবার সমাধান খুঁজে পাবেন। সেই জায়গাটাতে কিন্তু এবার আপনাদের সমস্যা মিটে যাবে। পাশাপাশি লোন মুক্তির পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনি যদি কোনো ব্যক্তিকে ঋণ দিয়ে থাকেন সেই সমস্ত দিক থেকে আপনার বকেয়া টাকা কিন্তু এবার আদায় করতে পারবেন। অর্থাৎ বকেয়া টাকা আদায় করার পথেও এবার শুভ যোগ বা সংযোগ মীন রাশির জাতক জাতিকাদের দেখতে পাওয়া যাচ্ছে। তবে এই সমস্ত বিষয়ের প্রতি আপনারা একটু সংযত হন, অর্থ খরচের বিষয়ে আপনারা একটু লাগাম টানুন, দেখবেন নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। বিশেষ করে 15ই জুনের পর থেকে কিন্তু শুভ সংকেত দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনার বকেয়া টাকাও কিন্তু এবার আদায় হবে। 2024-এর মে থেকে জুলাই মাসের মধ্যে মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা একাদশ ঘটনাটি হলো অর্থ ইনকাম বা অর্থ সেভিংসের দিক থেকে। astrology অনুযায়ী দেখতে পাওয়া যাচ্ছে যে অর্থ সম্পদের দিক থেকে বলতে গেলে আপনার আয় কিন্তু খুব ভালো স্থানেই আছে। ধীরে ধীরে এবার সেটা বুঝতে পারবেন। ব্যয় হলেও সেটা আয়ের তুলনায় খুবই কম থাকছে। সংসারে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকছে আগত মাসগুলিতে। অর্থ সংক্রান্ত বিষয়ে আপনার সংসারে যে খুঁটিনাটি ঝামেলা লেগেই থাকতো, সেটা স্বামী স্ত্রী সংক্রান্ত বিষয় হোক বা আপনার সন্তানদের সাথে হোক বা আপনার যে কোনো ফ্যামিলি মেম্বারের সাথে হোক, অর্থ সংক্রান্ত বিষয়ে প্রায়শই আপনার সাথে আপনার ফ্যামিলি মেম্বারদের খুঁটিনাটি নানা রকম অশান্তি বা ঝামেলা লেগেই থাকতো। সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনার এবার সুখ স্বাচ্ছন্দ্য ফিরবে বা সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকতে চলেছে। এবং আপনার সংসারে যে অতিরিক্ত অর্থ ব্যয় হয়ে যাচ্ছিলো সেই ব্যয়ের জায়গাটায় কিন্তু এবার একটা লাগামের মধ্যে আপনাদের আসতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে। তাই বন্ধুদিকে অনুরোধ করব এই সমস্ত দিক থেকে আপনারা শুভ ফল পেতে প্রতিদিন বাড়িতে 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। ভালো থাকুন ও সুস্থ থাকুন। সমস্ত মীন রাশি ও লগ্নের জাতক জাতিকারা যে সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি একটু সচেতন হন এবং রাশিফলে গ্রহদের গোচরগত অবস্থানে আপনাদের এতদিনের অপূর্ণ সমস্যা বা স্বপ্নগুলি এবার ধীরে ধীরে সমাধানের পথ খুঁজে পাবে এবং মিটে যাবে। জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন এবং astrology র পথে astrology কে বিশ্বাস করে এগিয়ে চলুন। সমস্ত মীন রাশির জাতক জাতিকারা এবার শনিদেবের কৃপা লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক, এই কামনাই করি। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই লিখুন জয় শ্রী।